ফেসবুক Ads on Reels নিয়ে নতুন একটি আপডেট আসছে প্রত্যেকটা আইডিতে এবং পেজে। আপনাদের যাদের এখনও এই আপডেটটি আসে নাই তারা অবশ্যই কমেন্ট করবেন এবং যাদের আসছে তারাও কমেন্ট করবেন যে ভাই আমার এই অপশনটি এসেছে। অপশনটি কি? সর্বপ্রথমে আমরা যে ডিসপ্লেতে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে এই যে Ads on Reels, এই Ads on Reels যে পেজে আমরা আসি এখানে আসবেন। আমি দেখাচ্ছি প্রসেসটা, পুরো প্রসেসটা আমি দেখাবো এই ভিডিওতে। বাট সর্বপ্রথমে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনারা Ads on Reels আসার পরে আপনারা এখানে দেখতে পারবেন যে I am interested, এই জিনিসটা হচ্ছে থাকে না, নর্মালি হচ্ছে লার্ন মোড থাকে। এই যে এই যে লার্ন মোডটা দেখতে পাচ্ছেন, এই লার্ন মোডটা থাকে। তো এখন যাদের আইডিতে I am interested এই আপডেটটি আসছে তারাই Ads on Reels পেতে চলেছে। এখন কিভাবে এটা আপনারা অ্যাপ্লাই করবেন এটাই হচ্ছে বিষয়। আজকের এই ভিডিওতে আপনারা কিভাবে Ads on Reels হচ্ছে এই সেট আপটা আসলে অ্যাপ্লাই করবেন ফেসবুকের কাছে সেটাই দেখাবো। তো সর্বপ্রথমে আপনারা Ads on Reels এই আপডেটটি দেখার জন্য আপনারা আপনাদের আইডি চলে আসবেন। একদম আমি প্রথম থেকে দেখাচ্ছি। এই যে আপনারা সর্বপ্রথম আপনার আইডির লগোতে ক্লিক করে দিবেন অথবা পেজের লগোতে ক্লিক করে দিবেন। তারপরে হচ্ছে আপনারা প্রফেশনাল ড্যাশবোর্ড থেকেও যাইতে পারবেন অথবা আপনার প্রোফাইলের নেমে ক্লিক করে দিবেন। এইখান থেকে ম্যানেজ অথবা সি ড্যাশবোর্ড নামে অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পরে আপনারা দেখতে পারবেন যে মনিটাইজেশন একটি ট্যাব আছে, এই ট্যাবে আপনারা ক্লিক করে দিবেন। এই যে মনিটাইজেশন ট্যাব, এটাতে ক্লিক করার পরে আপনারা নিচের দিকে দেখতে পারবেন যে Ads on Reels যে টুলসটা নিচের দিকে, এই যে এখানে, এইখানে আপনারা কি করবেন, একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে ফেসবুকের নতুন যে আপডেটটি I am interested, মানে আমি Ads on Reels set up করার জন্য ইন্টারেস্টেড এবং আমি এখান থেকে টাকা ইনকাম করতে চাই। এটাই হচ্ছে ফেসবুকের নতুন আপডেট। এবং এই আপডেটে আপনাকে কিছু লিখতে হবে ফেসবুকের কাছে। লেখার পরে সাবমিট করার পরে আপনাকে ফেসবুক রিভিউ করে যদি দেখে আপনার আইডিতে অরিজিনাল কন্টেন্ট আপনি আপলোড করেন, সব কিছু ঠিক থাকে, তাহলে আপনাকে এই সেট আপটা দিয়ে দিবে। তো আমরা যেটা করব, আমরা এইখানে চলে আসবো, I am interested এই সেটিংয়ে ক্লিক করে দিব। তারপরে আমি কিছু টেক্সট লিখে রাখছি, এখানে পেস্ট করে দিব। এই টেক্সটটা হচ্ছে আমি কমেন্টে ফার্স্ট কমেন্টে দিয়ে দিব। সেম যা যা লেখা আছে আপনারা এইভাবে দিয়েই সাবমিট ইন্টারেস্টে দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিচ্ছি, ওকে। এখন দেখেন আপনার এখানে কিন্তু এই যে ইন্টারেস্টেড সাবমিটেড হয়ে গেছে, ঠিক আছে, সাবমিটেড হয়ে গেছে। এখন আমাদের এখানে কাজ শেষ। আপনাকে তিন দিনের মধ্যে রিভিউ করবে, রিভিউ করার পরে যদি সব কিছু ঠিক থাকে আপনাকে Ads on Reels set up দিয়ে দিবে। এই হচ্ছে Ads on Reels নতুন একটি আপডেট। তারপর বোনাসেও সেমভাবে আপনারা এটা দেখবেন, যদি I am interested থাকে আপনারা এটাও দিয়ে দিবেন। তো আমি এটা দিয়ে দিচ্ছি, যেহেতু দুটাই আমার আপডেট আসছে। বাট এখানে কিছু কারেকশন করতে হবে, সেটা হচ্ছে আপনার প্লিজ প্রোভাইড মি, এই যে এখানে বোনাস লিখবেন, provide me bonus, bonuses, bonus feature, এখানে রিলস কেটে দিবেন, bonus feature so that I can earn money from my profile, from my profile.
সো আপনারা এইভাবে sorry profile profile I can I can earn money from my profile, তো এইভাবে দিয়ে আপনি ডট দিয়ে সাবমিট করে দিবেন। আমার ইন্টারেস্টেড বোনাসের এটা এই প্রোগ্রামটাও আমি সাবমিট করা হয়ে গেছে। সো এখন আমাকে শুধু ওয়েট করতে হবে, ওয়েট করলে আমাকে এই প্রোগ্রামগুলো ফেসবুক দিয়ে দিবে। তারপর এনি স্ট্রিম যদি আপনার এখানে আমার এখনও ক্রাইটেরিয়া ফিল আপ হয়নি, এটা হয়ে গেলে এটাও আমি আপনাদের দেখাবো কিভাবে অ্যাপ্লাই করতে হয়। তো আশা করি বুঝতে পেরেছেন যে ফেসবুকের যে নতুন আপডেট আসছে অ্যাডওয়ার্ডস নিয়ে, এটা কিভাবে অ্যাপ্লাই করতে হয় বা সাবমিট করতে হয়, এবং হচ্ছে টেক্সটটা আমি দিয়ে দিব, আপনারা ওইভাবেই সাবমিট করে দিলে আমি আশা করি আপনারা অ্যাডওয়ার্ডসের এই টুলসটা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।